আইসিটি পরীক্ষা দেওয়ার পরে তোমাদের অনেকের মনের মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছে যে ভাইয়া আইসিটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দেখে তো পুরোটা মাথাটা ঘুরে গিয়েছে, এখন ফিজিক্সের প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে? তোমরা অনেক শিক্ষার্থী আমার সাথে কথা বলার চেষ্টা করতেছো, অনেক শিক্ষার্থী ইনবক্সে মেসেজ দিচ্ছ, তাই ভাবলাম সকলের উদ্দেশ্যে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে যে ফিজিক্স প্রশ্ন আসলে কতটা কঠিন হতে পারে। তো যারা ভিডিওতে ক্লিক করছো তোমাদেরকে বলে রাখি, শাওন ভাইয়া কখনো তোমাদেরকে ভয় দেখানোর জন্য আসি নাই যে তোমাদের ফিজিক্স প্রশ্ন অনেক কঠিন হবে তোমরা পাবা না, ঠিক আছে? এরকম ভয় দেখানোর জন্য আসি নাই, আমি তোমাদের কিছু গাইডলাইন দেওয়ার জন্য আসছি যে প্রশ্ন কঠিন হলে তোমার অ্যাপ্রোচটা কেমন হবে, তোমার পদক্ষেপটা কেমন হবে পরীক্ষার হলে বসে, বা এখন যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তখন তোমার মাইন্ড সেটআপ কেমন হবে। যেহেতু আজকে রাতে আমি ভিডিও শুট করতেছি, আগামীকাল সারাদিন ভিডিওটা তোমাদের মাঝখানে যাবে। আমি আশা করবো সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা এবং ভিডিওটা একটু শেয়ার করবা যাতে তোমার ফ্রেন্ড সার্কেল একটু দেখতে পারে। তো আমি বেসিক্যালি কথা বলবো যে প্রশ্ন আসলে কতটা কঠিন হওয়ার চান্স রয়েছে। দেখো, প্রথম কথা যেটা বলতে চাচ্ছি যে প্রশ্ন সহজ নাকি কঠিন হবে এটা তুমি জানো, জানো না, আমি জানি, জানি না। এখন এমন হইতে পারে কিছু বোর্ডে প্রশ্ন যেটা বরাবরের মতোই অনেক কঠিন হইতে পারে, আবার কিছু বোর্ডে প্রশ্ন তুলনামূলক সহজ হইতে পারে, যার ফলশ্রুতিতে পরীক্ষা দেওয়ার পর কিছু পোলাপান হাসতে হাসতে বের হবে, কিছু পোলাপানের হয়তো মন খারাপ থাকবে। তো এটা তো আসলে কাম্য নয়, প্রথম কথা হচ্ছে এটা। এখন প্রশ্ন যেমনই হোক না কেন তুমি ধরে রাখবা প্রশ্ন তোমার বোর্ডে কঠিন হোক সহজ হোক, তোমাকে তো পরীক্ষা উত্তর করে আসা লাগবে। এখন তোমাদের মধ্যে কয়েক ক্যাটাগরির স্টুডেন্ট আসো ভাইয়া, একদল আছে যারা শুধুমাত্র পাশ করলেই খুশি, যে ভাইয়া পদার্থবিজ্ঞান আমি পাশ করলেই খুশি। আবার একদল আছে যে ভাইয়া পদার্থবিজ্ঞানে যদি আমি 60+ তুলতে পারি তাহলেই খুশি। একদল আছে ভাইয়া আমি যদি 70+ আমি যদি এ তুলতে পারি তাহলে আমি খুশি। এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা মোটামুটি পড়াশোনা করছে বাট ভয় লাগতেছে যে ভাইয়া আমি যদি 80+ তুলতে পাই, আমি যদি এ+ তুলতে পাই তাহলে আমি খুশি। তো আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করবো এবং তোমার গেম প্ল্যানটা কেমন হবে সেটা শেয়ার করার চেষ্টা করবো। তো তার আগে একটু করে বলি, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সামনে প্রিপারেশন নিবা, তোমরা চাইলে এখন কিন্তু প্রি বুকিং করে রাখতে পারবা। দেখো আমাদের টোটাল কোর্স ফি কিন্তু ভাইয়া তোমরা হচ্ছে এইচএসসি পরীক্ষার পরে 6000 টাকা হয়ে যাবে। তো তোমরা এখন যারা ভর্তি হবা, অর্থাৎ যারা প্রি বুকিং করে রাখবা, তোমাদের জন্য কিন্তু কোর্স ফি হবে মাত্র 3500 টাকা। আর যারা ভার্সিটি এ ইউনিটের কোর্স করতে যাচ্ছ, তো তোমরা চাইলে প্রি বুকিং করে রাখতে পারবা। এটার কোর্স ফি কিন্তু ভাই আমাদের 4500 টাকা, কিন্তু এখন প্রি বুকিং করে রাখলে তোমরা 2000 টাকা প্রি বুকিং করে রাখতে পারবা। তো যারা প্রি বুকিং করে রাখতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কথা বলে প্রি বুকিং করে রাখতে পারবা। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি 1000 টাকা দিয়ে এখন প্রি বুকিং করে রাখতে পারবা, বাকি টাকা এইচএসসি পরীক্ষার পরে দিলেও হবে। আর তুমি ভার্সিটি ব্যাচে তুমি 500 টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা, বাকি টাকা এইচএসসি পরীক্ষার পরে দিলেও হবে। বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলেই হবে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা মেইন পয়েন্টে আসি। তো এই যে তুমি ভয় পাচ্ছ যে আসলে প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে, বা কঠিন হলে তোমার গেম প্ল্যানটা কেমন হবে। এখন দেখো ভাইয়া, প্রশ্ন তারা তো এমন ভাবেই দেবে যেন তুমি অ্যাটলিস্ট পাস করতে পারো। প্রশ্নে কিন্তু এই দেখা যাবে যে ট্রিক্স গুলো থাকবে, তো তোমাকে এগুলো ধরতে হবে। মিনিমাম দেখা যাবে তোমার 8টা প্রশ্ন তো আসবে, তাই না? এই 8টা প্রশ্নের মধ্যে মিনিমাম 2টা প্রশ্ন সহজ আসবে, কিন্তু গেম প্ল্যানে একটু সমস্যা হইতে পারে। কিরকম ভাইয়া? দেখো, তুমি যে চ্যাপ্টার গুলো পড়ছো, তুমি টার্গেট করছো যে এই চ্যাপ্টার গুলো থেকে সহজ প্রশ্ন আসবে, তুমি এই চ্যাপ্টার গুলো উত্তর করবা। পরীক্ষার হলে যদি এমন হয় যে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন ঠিকই আসছে কিন্তু ওই চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো ঘুরাই দিছে, তাহলে সমস্যা হবে না? সমস্যা হবে। তুমি মনে করো যে দুইটা চ্যাপ্টার পড়ছো, প্রশ্ন আসছে বাট প্রশ্ন ঘুরাই দিছে। আবার এমন হইতে পারে যে তুমি যে চ্যাপ্টার গুলো পড়ো নাই সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে বাট তুলনামূলক সহজ আসছে। তো এই জন্য ভাই আমি তোমাকে বলবো তোমার 2 থেকে 3টা চ্যাপ্টার, 2 থেকে 3টা চ্যাপ্টার খুব ভালো মতো পড়া লাগবে, যেই চ্যাপ্টার থেকে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবেই এবং যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি উত্তর করে আসবা। তো তোমরা যারা ভাইয়া মোটামুটি প্রিপারেশন নিয়েছো, যারা এই যে পাস করার ক্যাটাগরিতে আসো, জাস্ট দুইটা চ্যাপ্টার যদি ভালো মতো পড়তে পারো বা দুইটা প্রশ্ন তোমার টার্গেটই থাকবে আমি খুব ভালো মতো লিখবো, তো দুটো যদি ভালো মতো লিখতে পারো তাহলে 10 করে হইলেও তোমার এখানে 20 নাম্বার কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? এখন দুইটা লিখছো, এখন তোমাকে তো ভাইয়ের ভিডিও দেখতে আসলে ভাইয়া তো একটা কথাই বলে যে কখনো পরীক্ষার খাতা ফাঁকা রাখা যাবে না। সেম কথাটা তোমাকে আমি বলবো যে তুমি 20-এর উত্তর খুব ভালো করে লিখছো, বাকিগুলো কিচ্ছু পারো না, জীবনে চোখ দিয়েও দেখো নাই, তারপরেও পরীক্ষা উত্তর করে আসতে হবে। তো দেখো তোমার বাকি তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন যদি পরীক্ষার খাতায় তোমার থাকে ভাইয়া অবশ্যই তুমি নাম্বার পাবা, আর না থাকলে 10-এর মধ্যে 0 পাচ্ছ। তো এই যে তিনটা প্রশ্ন আছে এখানে তুমি যদি ভাইয়া পাস করেও পাও তাহলে তোমার 3 5 15, তুমি যদি কিছুই না পাও তারপর যদি লিখে আসতে পারো, ক খ রয়েছে না, ক খ গুলার জন্য শুধুমাত্র ভাই এগুলোর জন্য ক্লাস করা লাগে না, এগুলোর জন্য স্পেশালি মানে তুমি যে বেসিকটুকু তোমার আছে এটা দিয়ে তুমি লিখে আসতে পারবা। তারপরেও তোমাদের একটু প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের যে বোর্ডের যে প্রশ্নগুলো আছে স্পেশালি তুমি লাস্ট 3 থেকে 4 বছর বা 5 বছরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এইগুলো দেখলে এখান থেকে কমন চলে আসবে। তো তোমার এখানে যদি পাস করেও স্যাররা তোমাকে দেয়, ঠিক আছে, তারপর তোমার 3 5 15 চলে আসতেছে, তাহলে এখানে যদি তোমার 15 আসে, তুমি দুইটা খুব ভালোভাবে লিখছো, তারপরে তোমার 20 30 35 চলে আসতেছে, প্র্যাকটিক্যালে তোমার 25, তাহলে 30 50, এখানে তোমার 60 চলে আসতেছে। এমসিকিউর মধ্যে তোমার যদি ভাইয়া তোমার দেখো তোমার যদি 10টাও হয় ভাইয়া তাহলে 60 আর 10 70, মানে যারা পাস করা নিয়ে চিন্তা ভাবনা করতেছো যে কি হবে, তোমাদের তো গেম প্ল্যান বুঝতে হবে, ভয় পাওয়া তো লাভ নাই ভাইয়া, প্রশ্ন যেমনই হোক না কেন, তারপরে তোমার কিন্তু 70 চলে আসতেছে যারা পাস করা নিয়ে চিন্তা ভাবনা করতেছো। তো আমি তো আশা করবো যে তোমরা আসলে পাস করার জন্য শুধু পড়াশোনা করতেছো না, তোমরা তো ভালো রেজাল্ট করবা। কারণ দেখো যারা পাস করার চিন্তা ভাবনা করতেছো তোমাদের ভাইয়া টার্গেট হবে এমন, তোমার মোটিভ হবে এমন, কিসের পাস, আমি পরীক্ষা দিতে যাবো, আমি সেটা আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে আসবো, লিখে আসবো। কারণ পরীক্ষাগুলোতে নর্মালি এরকম হয়, বোর্ড পরীক্ষাগুলোতে ফাঁকা রাখা যায় না, তুমি 20-এর আনসার করো নাই, তুমি বাবা শূন্য, তোমার একটা বন্ধু কিছু পায় না, লিখছে দেয়া আছে, স্যারকে বোঝাচ্ছে সে পারে, এটা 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 সূত্র ভাইয়া গ নাম্বারের মধ্যে ডিরেক্ট সূত্র থেকে প্রশ্ন আসে, যা যদি সূত্রটাকেও লিখতে পারে স্যার তোমাকে দয়া মায়া করে 1 দিবে, আর দেয়া আছে লিখতে পারলে 1, দেয়া আছে তো প্রশ্ন দেখে লেখা যায়, সূত্র তো তুমি জানো, সূত্র কি জানো না ভাইয়া, এইটা লিখলে স্যার তোমাকে 2 দিবে, স্যার যখন দেখতেছে এই ছেলে পাস করতেছে না, স্যার তোমাকে নাম্বার দেওয়ার জন্য জায়গা খুঁজবে যে এই ছেলেকে কোথায় নাম্বার দেওয়া যায়। কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী ফেল করে যারা, কারা ফেল করে জানো? তারাই ফেল করে যারা পারে না এবং খাতার মধ্যে কিছু লেখে না, পারে না খাতার মধ্যে লেখে না, এই ক্যাটাগরি শিক্ষার্থীরাই পরীক্ষায় ফেল করে। এবং দেখো তোমার মনে করো যে তুমি কোন দুইটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ে যাও, আমি যদি তোমাকে একটু করে বলি যে তোমার এই যে ভাই একটা চ্যাপ্টার আছে ভেক্টর, এখান থেকে 100% প্রশ্ন আসবে, ঠিক আছে, এখান থেকে সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম বোর্ডে দেখা যাবে দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্লাসটা দুইটা প্রশ্ন এখানে আসবে, এবং যদি মানে স্যাররা যদি একটু মানে ইয়া করে সেক্ষেত্রে একটা প্রশ্ন তো কনফার্ম আসবেই, ঠিক আছে, কিন্তু দুইটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই চ্যাপ্টারটা ভাইয়া আগামীকাল সারাদিন আছে, বা তুমি যখনই দেখো না কেন জাস্ট বোর্ডের প্রশ্নগুলো দেখে যাও, এবং কোনো কারণে যদি একটু কমন নাও পড়ে তাহলে দুইটা প্রশ্ন আসলে দুইটার মধ্যে ক আছে খ আছে, তাহলে ক এবং খ এখানে 3 3 6 নাম্বার তোমার চলে আসতেছে।
এই 6 নাম্বার লিখবা এবং গ নাম্বার লিখবা দেয়া আছে এবং ঘ নাম্বারও লিখবা। মোটামুটি লিখতে পারলে দেখা যাবে 20-এর মধ্যে তুমি 14 থেকে 15 পাবা, ঠিক আছে? আর যারা ভালো লিখবা তারা তো ফুল মার্কসই পাবা, কারণ এগুলো তো বাংলা ইংলিশ না যে নাম্বার ছাড়া কাটবে। তো এটা একটা তোমার গেম প্ল্যান হইতে পারে। এই ভেক্টর চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়বা। ভেক্টর পরে দুইটা চ্যাপ্টার আছে, একটা হচ্ছে কাজ শক্তি ক্ষমতা, একটা হচ্ছে কাজ শক্তি ক্ষমতা, আর একটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা। এখন এই দুটো চ্যাপ্টারে ভাইয়া যেটা বললাম যে স্যারদের যদি উদ্দেশ্য থাকে তারা প্রশ্ন ঘুরাবে, প্রশ্ন কঠিন করবে, তাহলে এই দুটো চ্যাপ্টার থেকে প্রশ্ন ঘুরানো যায়, প্রশ্ন কঠিন করা যায়। তো তোমাকে তো আমি আগেই একটা ভিডিওতে গেম প্ল্যান শেয়ার করছি, তুমি আদর্শ গ্যাসটা খুব ভালো মতো পড়বা, 100 100 ইফোর্ট দিবা, পর্যাবৃত্ত গতির মধ্যে 100-র মধ্যে 200 ইফোর্ট দিবা, ঠিক আছে? এরপরে মহাকর্ষ অভিকর্ষের মধ্যে খুব ভালো পরিমাণ ইফোর্ট দিবা। তো এই তিনটা চ্যাপ্টার বললে তোমার কাভার দেখা হিসেবে ভেক্টর আছে। আর কাজ শক্তি ক্ষমতা নিউটনিয়ান বলবিদ্যা থেকে, যেমন নিউটনিয়ান বলবিদ্যা আমি পড়াই দিয়েছি তোমাদেরকে, রাস্তার ব্যাংকিং এর ম্যাথ সিকিউ সমাধান করিয়ে দিয়েছি, একটা সিকিউর ক্লাস দিয়েছি। তো আমি দেখো তোমাদের নর্মালি তোমরা যখন পড়ছো আমাদের কাছে একটা চ্যাপ্টারে তোমাকে 10-12 ঘন্টা পড়াইছি, আর গতকালকে তোমাকে মাত্র 2 ঘন্টা একটা ক্লাস দিচ্ছি। এই 2 ঘন্টার ক্লাসে আদর্শ গ্যাস শেষ করছি, তারপর নিউটনিয়ান বলবিদ্যা রাস্তার ব্যাংকিং এর পোর্শনটা শেষ করছি। তো এখান থেকে তোমার যদি কপাল ভালো থাকে তোমার 2 থেকে 3টা প্রশ্ন চলে আসবে। তো যারা এখনো সেই সৃজনশীলের ক্লাসটা দেখো নাই, আমার এই চ্যানেলেই রয়েছে, তুমি চ্যানেলে যাও, সৃজনশীলের ক্লাসটা করে ফেলো। তো তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাইয়া, ঠিক আছে? তো যারা পাস করার নিয়ে চিন্তা ভাবনা করতেছো, আশা করি তারা এতটুকু ভরসা পাইছো যে স্যাররা ফেল করে না, স্যাররা নাম্বার দিতে চায়। এখন বলতে পারো যে ভাইয়া এবার তো অনেক বেশি গার্ড দিচ্ছে, অনেক করা হচ্ছে। হ্যাঁ ভাইয়া আমি জানি তোমাদের ব্যাপারগুলো, তোমাদের এই যে প্যারা এগুলো বুঝি, অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দিচ্ছে বাট হালকা একটু মাথা ঘুরে খাতা নিয়ে নিচ্ছে। তো এই ব্যাপারগুলো নিয়ে যাই হোক পরবর্তী সময় কথা হবে তোমাদের সাথে। বাট এখন যে জিনিসটা আমাদের পরীক্ষার খাতায় লিখে আসা লাগবে, কোনো কিছুই ফাঁকা রাখা যাবে না, লিখে আসতে পারলেই নাম্বার পাবা, আর খাতা যদি সাদা থাকে তাহলে নাম্বার কিন্তু দেবে না। এখন তোমাকে আরেকটা আমি গেম প্ল্যান শেয়ার করি। তো এই যে ভাইয়া তোমার 25টা এমসিকিউ ভাইয়া আসবে, তো তোমার টার্গেট রাখা লাগবে মিনিমাম যেন এখানে 15 প্লাস হয়। তুমি যদি এ প্লাস পাইতে চাও মিনিমাম 15 প্লাস পাওয়া টার্গেট রাখবা। এবং শেষ সময় বোর্ডের প্রশ্নগুলো দেখো, আমি আগামীকাল সকালে একটা তোমাদের সাজেশন ক্লাস দিব এমসিকিউর উপরে, তুমি এই এমসিকিউ ক্লাসটা দেখলেও আশা করি তোমার 15 প্লাস তুমি ইজিলি ইনশিওর করতে পারবা, মিনিমাম 15 প্লাস ইনশিওর করতে পারবা। আর সৃজনশীলের ক্ষেত্রে আমি তোমাকে যেটা বলবো, যারা এ প্লাস পাইতে চাবা, যারা এ প্লাস পাইতে চাবা, তোমার টার্গেট হবে ভাইয়া তুমি 3টা সৃজনশীল খুব ভালো মতো লিখবা। 3টা প্রশ্ন যদি ভালো মতো লিখতে পারো, এখানে তোমার 30 চলে আসতেছে, এই 30-এ তোমার টার্গেট থাকবে আমি 30-এর মধ্যে 30-ই ইনশিওর করবো। এখন বাকি দুইটা প্রশ্ন যদি কমনও না আসে ভাইয়া, ওই দুইটা প্রশ্ন ক খ বা গ যদি লেখো, ক এর মধ্যে আছে 1, খ এর মধ্যে আছে 2, গ এর মধ্যে আছে 3, তাহলে 3-এর মধ্যে তোমাকে মনে করো 2 দিল, এখানে 2 দিল, তাহলে 2 2 4 1 5, তাহলে 5 করেও আসলে 5 গুণন 2, তাহলে 10 তোমার চলে আসতেছে। তুমি যদি একবারে না পাও খাতার মধ্যে লিখলে 10 চলে আসতেছে। আর যদি ঘ নাম্বার, আমি তোমাকে একটা জিনিস বলি, ঘ নাম্বার অনেক ক্ষেত্রে তোমার পরীক্ষায় কমন আসবে না, ঘ নাম্বার অনেক ক্ষেত্রে পরীক্ষায় কমন আসবে না। এবং তোমরা যে কাজটা করো যে তোমরা লেখো না, তোমরা লেখো না এবং ভাবো যে এটা এইভাবে আসছে, আমি যদি এইভাবে করি যদি ভুল হয়, যদি উত্তর না মেলে, আরে ভাইয়া বোর্ড পরীক্ষাগুলোতে বিশ্বাস করো ভাইয়া উত্তর একটু কম বেশি হলে মার্ক পায়। তুমি হয়তো একটা অ্যাপ্রোচ করছো, তোমার আরেকটা ফ্রেন্ড আরেকটা অ্যাপ্রোচ করছো, উত্তর হয়তো বাট সামান্য একটু হালকা কম বেশি আসছে, স্যাররা এই জিনিসটা দেখেও ওকে 4 দিচ্ছে, তোমাকে 3.5 দিবে, তোমাকে 3 দিবে, লিখতে হবে। আর যদি মনে করো ভুল করে যদি লিখে আসো, মনে করো প্রথম লাইন পাইছো, আমরা অনেক সময় কিন্তু বলি ম্যাথের ক্ষেত্রে লাস্ট লাইনগুলো মিলাইতে পারছো না, লিখে কোনোভাবে লিখে last line proof, last line লিখে লিখে দিবা প্রুফ, মিলে গেছে। স্যাররা কিন্তু অনেক সময় দেখেও না, দেখে প্রথম লাইন লাস্ট লাইন, ঠিক আছে দিয়ে দিই নাম্বার দিয়ে দিই।
এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করা লাগবে এবং তোমাকে টার্গেট রাখা লাগবে যে তোমার ফিজিক্স সিকিউর মধ্যে 5টার মধ্যে যদি তোমার 2টাও কমন আসে তুমি 5টাই লিখবা, 5টার মধ্যে 5টা যদি কমন আসে 5টাই লিখবা, 5টার মধ্যে যদি 3টা কমন আসে তারপর 5টা লিখবা। কিভাবে লিখবা ভাইয়া আমি জানি না, বাট তোমাকে লিখে আসা লাগবে। এটা হচ্ছে মেইন কথা, মেইন থিং, তোমাকে লিখে আসা লাগবে, কোনো প্রশ্নই ফাঁকা রাখা যাবে না। তুমি যদি 5টা সৃজনশীল লিখে আসতে পারো, যে টেকনিকগুলো বললাম, 3টা ভালো লিখলে 30, বাকিগুলো যদি মোটামুটি মোটামুটি লিখতে পারো 50-এ 40 আসতেছে। খারাপ কি, খারাপ কি, কোনো তো খারাপ পারো, বাকি দুটো পারো না, 20 পারো না, 20-এর মধ্যে স্যার 10 দিবে, 10 দিবে, তাও 40 আসতেছে। এখন মনে করো ভাইয়া আমি কিছুই পারি না, আমি সৃজনশীল কিছুই পারি না, ঠিক আছে, আমি মোটামুটি পারি ভাইয়া, এখন কি হবে না হবে আমি কিছুই জানি না। সেক্ষেত্রেও তুমি যদি 5টা সৃজনশীল লিখে আসো, একটাতে তোমাকে যদি 6 করে দেয় তাহলে 5 6 কত আসে ভাইয়া 30, ঠিক আছে। দেখো ভাই আমি কত কম করে ধরতেছি, একটাতে 6 করে দিলেও তোমার 5 6 30 আসতেছে। তো বিশ্বাস রাখো ভাইয়া, অবশ্যই তুমি পারবা, ঠিক আছে। এই সময়টা একটু যে কাজটা করবা, পড়াশোনার পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা, সৃষ্টিকর্তার কাছে হেল্প চাওয়া, সাহায্য চাইবা, ঠিক আছে। কারণ দেখো আমরা তো বিপদে পড়ছি, তাই না ভাইয়া, আমাদের প্রিপারেশন খারাপ, ভালো মতো পড়াশোনা করি নাই, সারা বছর ফাঁকি ঝুঁকি করছি, বিপদে পড়ছি। তাহলে বিপদে পড়লে কার কাছে সাহায্য চাওয়া লাগবে? অবশ্যই তোমার সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাওয়া লাগবে। তো সৃষ্টিকর্তার কাছে আমরা সাহায্য চাবো, বেশি বেশি করে সাহায্য চাবো। তোমরা যে যে ধর্মের আসো সেভাবে তোমরা ইবাদত করতে পারো, কোনো সমস্যা নাই। আর পড়াশোনা ভালো মতো করো, সর্বোচ্চ এফোর্ট দাও। আশা করি তোমাদের এইচএসসি পরীক্ষা ভালো হবে এবং এইচএসসি পরীক্ষার পরে তোমাদেরকে পাবলিকিয়ান বানানোর জন্য তোমাদের শাওন ভাইয়া সর্বোচ্চ এফোর্ট দিবে। তো তোমরা এখনো যারা আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করোনি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।